আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো চিকেন ফ্রাইয়ের কোটিংটা কিভাবে তৈরি করে দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি আমার নিজের, খুব সহজে ঘরে তৈরি করে রাখতে পারেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এই ভিডিওটি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি একটা চালনি। চালনির মধ্যে এইবার আমি নিব ময়দা। ময়দা নিচ্ছি আমি 5 কাপ। কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের 5 কাপ আমি ময়দা নিচ্ছি। আর নিচ্ছি 1 কাপ কর্নফ্লাওয়ার, অর্থাৎ 6 কাপ কর্নফ্লাওয়ার, 6 কাপ ময়দা এবং কর্নফ্লাওয়ারে মিলে নিচ্ছি। এইবার সবগুলোকে আমি চেলে নিচ্ছি একটু একটু করে, যেহেতু চালনিতে একসাথে ধরতেছে না তাই একটু একটু করে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাইয়ের কোটিংটা যদি বানানো থাকে, আপনি যে কোনো সময়ে ঝটফট করে চিকেন ফ্রাইটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন, একদম হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়েই। এইবার দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে আমি ঢানু নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। লবণ দিচ্ছি 1.5 চা চামচ, অর্থাৎ 1 চামচ আরেক চামচের অর্ধেক। নিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, ব্ল্যাক পেপার দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, অনিয়ন গুঁড়া দিচ্ছি 5 চা চামচ। এই যে শুকনো ড্রাই উপকরণগুলো যে কোনো মার্কেটেই এখন কিন্তু পাওয়া যায়। আমি এখানে 5 চা চামচ দিচ্ছি। এইবার নিচ্ছি রসুনের গুঁড়া, অর্থাৎ গার্লিক দিচ্ছি 3 চা চামচ। দিচ্ছি জিঞ্জার 2 চা চামচ, আদার গুঁড়া 2 চা চামচ। যেহেতু আমি শুকনো উপকরণগুলো দিয়ে বানাচ্ছি, এটা অনেক দিন সংগ্রহ করে রাখবো, তাই এখানে আমি সবগুলোই শুকনো শুকনো উপকরণ দিচ্ছি। এইবার দিচ্ছি আমি ফুড কালার। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, 1 চিমটির চেয়েও কম দিয়েছি। দিচ্ছি অরেগ্যানো।
অরিগ্যানোটা দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো। আমি হাতে দিচ্ছি, কেন নিচ্ছি আপনাদেরকে বলতেছি, এখানে বড় একটা টিপস বলতেছি আপনাদেরকে। এই যে অরিগ্যানোটা আমি হাতে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক টেবিল চামচ নিয়েছি, আমি আন্দাজ করে নিয়েছি। এইবার আমি দেখতে পাচ্ছেন দুই হাতের তালুতে নিয়েছি। দুই হাতের তালুতে নেওয়ার কারণ হচ্ছে এটাকে ভালো করে দুই হাতের তালুতে ঘষে ঘষে দিতে হবে, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর যদি আপনি অরিগ্যানোটা এমনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার সুন্দর ফ্লেভার আসবে না। অর্থাৎ আমার এখানে 9টা উপকরণ লাগছে। আর এইবার আমি সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় এবং ধৈর্য নিয়ে মিক্স করে নেবেন। ব্যাস, হয়ে গেল মিক্স করা। এইবার আমি একটা পটে নিয়ে নিচ্ছি, যে কোনো বয়ম বা এরকম পটে নিতে পারেন। আমি নিচ্ছি প্লাস্টিকের বয়মে। এভাবে করে দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারেন, আর যখনই চিকেন ফ্রাই বানাবেন তখনই ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন। এভাবে যদি বানানো থাকে তাহলে ঝটপট করে বানিয়ে সবার কাছে খুবই প্রশংসনীয় হতে পারেন। যতদিন পর্যন্ত ময়দা বা যেসব শুকনো উপকরণগুলো দিয়েছি এক্সপায়ার ডেট থাকবে, ঠিক ততদিন পর্যন্ত এগুলো রাখা যাবে। শুধুমাত্র যখন বানাবেন তার আগে একটু চালনি দিয়ে চেলে নেবেন, ব্যাস একদম আগের মতো হয়ে যাবে। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও আমি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।